সন্ধ্যায় আমরা আজকে সবাই একসঙ্গে হয়েছি। আমি দু একটা কথা বলবো, কারণ অনেক দেরি হয়ে গেল আমাদের, ওকেও ছাড়তে হবে, ওর আরেকটা নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে। তো প্রথমেই আমি আমার সভাপতি, সহ-সভাপতি, সম্পাদক এবং যারা আছে ক্লাবের যারা মেম্বার, তার মধ্যে বাবলা ভাই, গৌতম, এরাও আমাদের নানা রকম ভাবে সাহায্য করেছে। আর আমি এই মানুষটাকে না সবসময় পাশে পেয়েছি বলে আমি অনেক জোর পেয়েছি। আর আমাকে পুরো ক্লাব, এই রতন বণিক টনিক যখন বাসুদা মিটিং হয়, পুরো আমাকে ফ্রি হ্যান্ড দিয়েছে, যার জন্য আমি মানে মনে মানে আমার মতো করে আমি কাজটা করতে পেরেছি। কারণ আমার এইটুকুন মনে হয়েছে যেন এনারা আমার প্রতি একটা কনফিডেন্স এনাদের আছে যে আমি করতে পারবো। তো এখন অবধি আমরা গুলশন, তারপরে পরের বার আবার গুলশন, আত্মহত্যার উপকারিতা, এবার দুটো নাটক, এই যে পাঁচ নাটক হলো, পাঁচটা নাটকে কিন্তু আজ পর্যন্ত বাইরের কোনো দর্শক বা কোনো গ্রুপ থিয়েটারের লোক যারা ডিরেক্টর, প্রত্যেকে আমাকে সেদিনকে যারা যারা এসেছিল কথা বলেছে, পরের দিন ফোন করেছে, সবাই কিন্তু কোনোদিন কেউ কিন্তু আমাদের বলেনি। আমাদের পাঁচটা শোই কিন্তু সুপার হয়েছে। মানে আমি পরিচালক হিসেবে বলছি না, আমার সহ অভিনেতা অভিনেত্রীরা অসাধারণ অভিনয় করেছিল বলেই নাটকগুলো সুপার হয়েছে। যার জন্য প্রথম যখন গুলশন হয় তখন বিভিন্ন গ্রুপ থিয়েটারের লোকরা সব এক জায়গায় হয়ে গেছিল। সেদিনকে বলছি অপুদের বসতে দেওয়া যাবে না, এই জায়গায় নিয়ে গেছে গুলশনটা, এই কল্লোল টাকার জন্য নাটক বন্ধ হয়ে যাবে, কারণ আমাদের অনেক টাকা দিয়ে হল বুক করতে হয়েছিল। তারপর যাই হোক সেটা রতন, ওই তারপরে কুসুমদা সবাই গিয়ে টিয়ে গৌতম দেব এইটা আমাদের করেছে। মানে উনি আমার কথা শুনতে পারবেন না, কিন্তু আমি ওনাকে আমার কৃতজ্ঞতা জানাই ক্লাবের তরফ থেকে যে উনি, আমরা ফাইলটা নিয়ে গেছিলাম, উনি সইটই করে দিয়েছিলেন, ওনার সেক্রেটারি পাঠিয়ে দিয়েছিল। তারপর আমাকে কয়েকবার ডেপুটি ডিরেক্টরের কাছে যেতে হয়েছিল, আমাদের ওই কনসিডারেশনটা আমরা পেয়েছি, একটা নাটকে পেয়েছি, একটা নাটক করে, যেহেতু কাগজের সমস্ত রিপোর্ট টিপোর্টগুলো ফাইলে নিয়ে গেছিলাম। এবার আসছি আমি অপুর কথায় প্রথমে আসি। এত বড় স্টেজ তো আমাকে ভাবনা চিন্তা করতে হবে পুরো স্টেজটাকে কাজে লাগানোর জন্য। সেজন্য ওই মনীষীদের ছবি দিয়ে যেটা বারান্দা আমরা দেখি না স্কুলের প্রাচীরে মনীষীদের ছবি থাকে, সেরকম তুমি তো যেতে পারোনি, তিনজন মনীষী এদিকে, তিনজন মনীষীর ছবি এদিকে দিয়ে ওটাকে প্রাচীর বোঝানো হয়েছে, বারান্দাটাকে করা হয়েছে। আর আরেকটা ক্যারেক্টার যেটা ও বললো যে যার এগেনস্টে সবাই থাকে, হ্যাঁ, মানে একটা বড় লোকের স্ত্রী, তার একটা আত্ম অহংকার সবসময় তার মধ্যে, সে আলাদা। হ্যাঁ, ও ওর দৃষ্টিভঙ্গিতেও বলেছে, হ্যাঁ ঠিকই আছে, গসিপ কাছাকাছি হয়, কিন্তু যেহেতু নাটক, যেহেতু আমাকে স্টেজটাকে পুরোটা ব্যবহার করতে হবে, প্রতিটি কর্নার আমাকে ব্যবহার করতে হবে, যদি সবাইকে এক জায়গায় নিয়ে আসি আরেকটা টাইট হয়ে যাবে। নাটকের সিস্টেমই হচ্ছে আমি প্রতিটি জায়গা আমাকে ব্যবহার করতে হবে, এটা গ্রামার নাটকের।
প্রথমেই আমি সব জায়গাগুলো ব্যবহার করব। এতগুলো ক্যারেক্টার, তাদেরকে তাদের জায়গা মতো পজিশন দিয়ে তাদেরকে বসাতে হবে, এই ব্যাপারগুলো আছে। তো আর যারা শিল্পীরা, মানে হ্যাটস অফ, আমি পরিচালক হিসাবে হ্যাটস অফ করছি, জানাচ্ছি তোমাদের যে অসাধারণ। এই সুচেতার কথা আমি বলবো না, কারণ সুচেতা আমার সাথে আগেও নাটক করেছে, ও আগে অন্য জায়গায় নাটক করেছে, ওর এক্সপিরিয়েন্স আছে। আমার একটা সিন না ভীষণ চোখের সামনে ভাসে, যখন মমতা এসে বলছে যে ওই যে ও আত্মহত্যা করেছে, তখন গার্জিয়ানদের যে রিপারকেশনটা হওয়া উচিত, এখানে রিহার্সালের সময় করেছে সেই রিপারকেশন, এবং অ্যাজ এ টিচার তার যে রিপারকেশন, এইগুলো ছোট ছোট কাজ, এটাকে গ্রামার বলে নাটকে। ওই যে সুচেতা এই যে পেছনে হাত দিয়ে উপর দিকে তাকিয়েছে, মানে ওই দৃশ্যটা এত সুন্দর সিনক্রোনাইজ হয়েছে, গার্জিয়ানরা তো কাঁদবে, তাদের মেয়ে বা তাদের মানে মেয়ে বা ছেলের সহপাঠী, তার তো খারাপ লাগবেই, তারা তো কাঁদবেই, সে কাঁদছে, তারা মাথা নিচু করে। কিন্তু একজন টিচার কি হয়ে গেল, এই যে ওর সুচেতার ওই যে উপর দিকে তাকানো, ওই দৃশ্যটা যারা খুঁটিনাটি দেখে না তাদের কাছে কিন্তু ভালো লাগবে। মানে এগুলো হচ্ছে অভিনয়। আর তোমরা সবাই, মানে আমি বলছি তো, যখন তোমরা স্টেজে, আমি না ছটফট ছটফট করছি, একবার ভিকিকে পেছনে দাঁড় করে দিয়েছিলাম বাসুদা স্ক্রিপ্ট দিয়ে, এটা কাউকে বলিনি, পরের দিন রিভিউ মিটিং এদের বলেছি, ওরা ভেবেছে কি ভিকি বোধহয় ওর নিজের স্ক্রিপ্টটা মুখস্থ করছে, আসলে তা নয়। আমি ভিকিকে আগেই বলেছিলাম, ভিকি মঞ্চের পেছনে থাকবি তুই স্ক্রিপ্টটা নিয়ে, কারণ যদি কেউ ভুলে যায় তাহলে বলবে, কারণ এদেরকে বলবো না যে স্ক্রিপ্টটা আছে, আমি বলছি উইদাউট স্ক্রিপ্টের নাটক হবে, কিন্তু কেউ প্রম্পট করবে না, সামনে মাইক ভীষণ পাওয়ারফুল, ধরে নেবে, কিন্তু ভিকিকে দাঁড় করে দিয়েছিলাম, ঠিক আছে, প্রোটেকশন তো আমাকে রাখতে হবে। আর আমি ছটফট করেছি বাসুদা, যে আমি আবার ভিকিকে গিয়ে ভিক্টরি সাইন দেখিয়ে আসলাম, ভিকি যে ভিকি ঠিক মতো চলছে, ঠিক মতো চলছে, ভাবছি এইভাবে যেন চলে। আমি আবার পিছন দিক থেকে ওই সাইডে গিয়ে আবার এদিক থেকে মুখ দেখতে পাচ্ছি, ওদিকে এদের মুখগুলো দেখছি, মুখের অবস্থাটা দেখি যে এরা কেউ ঘাবড়ে আছে নাকি, ভয় পাচ্ছে নাকি, মুখ দেখলে তো বোঝা যায়। দেখি না, সব একদম পুরো ফিট। মানে আমি না কেঁদে দিয়েছি, সত্যি বলছি আমি কেঁদে দিয়েছি। আমাকে মিমি এসে জড়িয়ে ধরেছে, অপু কাকু, মিমি তো আজকে আসতে পারেনি, কেঁদে দিয়েছি আমি, যে আমি ভাবতে পারিনি বাসুদা, অসাধারণ। এরা আমি এদের কাছে 100 পেজ চেয়েছিলাম, এরা আমাকে 150 দিয়েছে। অ্যাজ এ ডিরেক্টর আমি বলছি, এরা আমাকে 150 দিয়েছে, অসাধারণ। আমাকে প্রত্যেকটি গ্রুপের ইয়েরা ডিরেক্টররা বলে, তুই এতগুলো মহিলাকে ম্যানেজ করলি কি করে? আমি বললাম, আমি কখনো দাদা কখনো শিক্ষক, ওদের কাছে বকেওছি, ইয়ার্কি মেরেছি, ভালোবেসেছি ওদের। ওরাও বুঝে গেছে যে আমাকে ওরাও চিনে গেছে। আমি রাগ করেছি নাটকের স্বার্থে, ওদের স্বার্থে, ওদের থেকে যেটা যতটা নিংড়ে নেওয়া যায় যার যার সামর্থ্য অনুযায়ী সেটাকে বের করে নিয়ে আসার চেষ্টা আমি করেছি। আর গেল এটা পরের নাটকে আমি আর কি বলবো আমার কথা, ভিকি আমার সাথে দারুণ অভিনয় করেছে, খুব ভালো অভিনয় করেছে, এবং মানে উচ্ছ্বসিত প্রশংসা অন্যান্য দলগুলো না খোঁজে, আমি ওদের বলেছি, মানে খুব খোঁজে, খুব কোথায় কি হলো খোঁজে, কেউ খুদ কেউ ধরেনি, কেউ করেনি খুদ।
মানে আমাকে পরের দিন যারা আসতে পারেনি সেদিনকে, যেমন বলাকার বিমান আমাকে সকালবেলা সুচেতা ফোন করেছে, বুঝলে অপু, সকালবেলায় ফোন করেছে, বলো অসাধারণ তো শুনলাম তোমাদের ফাটাফাটি।
আমিও বলেছি সবাই, অনেককে বলেছি আমিও।
ও আমাকে বলেছে, ও অনেককে বলেছে, অনেকে আমি বললো যে অপুর কাছ থেকে শুনলাম। আর আমার দুটো কমপ্লিমেন্ট আমি পেয়েছি, সেটা হচ্ছে আমাদের যে মঞ্চটা করেছিল রমেন, সে আমাকে বলছে অপুদা এই নানা রঙের দিন আগের কয়েকদিন আগে একজন করেছে, বলছে অপুদা ও তো ঘুম পাড়ায় দিছিল, তুমি তো জায়গায় রাখছো। আর হচ্ছে দেবতোষ দেবপ্রসাদ ঘোষ আছে, অপু চিনবে, সুচেতা চেনে, আমাকে পরের দিন ফোন করে বলছে ওর সময় তো পার্থদা টার্থদা উঠে চলে গেছে, আর আপনি তো আমাদের বসায় রাখছেন। এটাই হচ্ছে আমার পাওনা। মানে এদেরকে তৈরি করে আমি কেন 4-5 জনের নাটক ধরিনি, কারণ এদেরকে তৈরি করতে গেলে আরো 4-5 জনকে নিয়ে যদি আরেকটা একাঙ্ক নাটক করি তাহলে প্রেশার পড়ে যাবে, আমার পারবো না। সেই জন্য আমি দেখলাম যে দায়িত্ব প্রেশার সব আমি নেব, নানা রঙের দিনটা করি ভিকিকে নিয়ে, আমারটাই বুঝে নেবো, ঠিক করে নেবো। তো হয়েছে, যাই হোক খুব ভালো। আর আমি শুরু করে দিই না? হ্যাঁ, আচ্ছা আমরা না এই পরের অনুষ্ঠানটা শুরু করে দিই। সবাইকে thanks, মানে এরা অসাধারণ। আমি এদের কাছ থেকে যা পেয়েছি চেয়েছি, ওরা 150 দিয়েছে আমাকে, 150, 100 না 150 দিয়েছে।
ওরা চালিয়ে যাবে, চালিয়ে যাবে, খুব ভালো।
হ্যাঁ, এত তৃপ্তি, এত তৃপ্তি আমি পাইনি।
আর এই লোকটা কিন্তু শরীরটা শেষ করে দিল নাটকের জন্য। আমি তো ওকে বলছি সর্বনাশ, প্রত্যেকটা নাটকে এত মানে মন প্রাণ ঢেলে, সত্যি নাটক তো আমরাও করাই ভালোবাসি, কিন্তু ওর একদম আত্মা থেকে করে। আর টুটুনদার তো তুলনাই নেই।
আচ্ছা আমি অপু রানী, অপু, আমার নাম ওর নাম এক, তো অপু ভৌমিক, ওকে আমি ডেকে নিচ্ছি, কারণ আমরা আমাদের যখন আত্মহত্যার উপকারিতার নাটকটা হয়, গুলশন হয় পরপর দুদিন, যে করছিল লায়লা, সে হঠাৎ করে না করলো, করতে পারবে না, তা আমি তো বসে পড়েছি। আমি সকালবেলা বাড়ি থেকে বেরোতেই পারলাম না, বসে পড়েছি। তখন আমি ওকে ফোন করেছি, এই ব্যাপার। ও বলে তুমি আমাকে স্ক্রিপ্টটা দিয়ে যাও ক্লাবে, ওর যেখানে যোগা শেখায় দিয়ে যাও। আমি 4-5 দিন ওর পরে ও এসছে, 4-5 দিন ও ছেলেদের দিয়ে মুখস্থ করেছে, নিজের রোলটা নিজে করেছে আর ছেলেরা অন্য রোলটা। একটা আমার সাথে সিন ছিল, একটা সুচেতার সাথে ছিল, আরেকটা ভিকি আরো কয়েকদিনের লাভ সিনটা ছিল। ও এসে হ্যান্ডসাম, ও এসে না আমাকে খালি জিজ্ঞেস করলো পজিশনটা কি কি, উইদাউট প্রম্পট ও রিহার্সালটা দিয়ে চলে গেল। এই কয়েকদিন আমাদের সাথে রিহার্সাল দিল, ও আমাদের ওইখান থেকে উদ্ধার করেছে, উদ্ধারই করেছে বলবো। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে শ্রুতি নাটক করেছিলাম, বাসুদা আমাদের একটা শ্রুতি নাটকে এ করে দিয়েছিল এই ফুল মেলাতে। ববির যে রোলটা আমরা যেটা যেখানে করেছিলাম 12 নম্বর ওয়ার্ডে, যে আমাদের ওয়ার্ড উৎসবে, তো ববি থাকতে পারেনি, যার জন্য আমি ওকে বললাম তুমি আবার আমাকে বাঁচাও। ও এসে আমার সাথে একদিন শুধু রিহার্সালটা দিল, দিয়ে আমরা ওই শ্রুতি নাটকটা করলাম। আমরা ওর কাছে সবাই কৃতজ্ঞ, ওর জন্য একটা হাততালি। ও আমাদের হ্যাঁ পাশে এসে দাঁড়িয়েছে। তো আমি অপুরানীকে ডেকে দিচ্ছি, সামান্য আমরা একটু সম্মান জানাবো অপুরানীকে, একটু
মানে উনিও কল্লোলের পার্ট হয়ে গেছে, কল্লোলের পার্টের পার্ট।
হ্যাঁ, পার্ট হয়ে গেছে। আমি ওকে বলেছি তুই কিন্তু এরপরে করবি আমার সাথে।
হ্যাঁ,
এমনিতে আমি আছি, কিন্তু এই সম্মান জানানোটা মানে তো বিশাল দায়িত্ব হয়ে গেল, কিন্তু
সেই জন্য
এগুলো নিতে ভালো লাগে, বিশেষ করে আপনার হাতে তো বিশাল। আরেকটা কথা, মানে আপনি অ্যাজ এ কাউন্সিলর হিসেবে যেভাবে আপনি সাপোর্ট করেন, আমরা কিন্তু পাইনি, আমরা কিন্তু পাই না, আমরা শুধু মহিলারা, তবুও আমরা পাইনি।
অসাধারণ, অসাধারণ। কোনো ওয়ার্ডে এরকম পায় না, কোনো কাউন্সিলরের কাছ থেকে এরকম সাপোর্ট পায় না। আমি তো খোঁজ নিই কোনো না।
খুব ভালো লাগে। আর যারা করতে চায় ওদের সাথে আমরা নাট্যকর্মী হিসেবে এটা আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে। Thank you so much.
এরকম কাউন্সিলর
না, উপহার কখনো ছোট হয়, উপহার কখনো ছোট হয় না, উপহারের মধ্যে ভালোবাসা থাকে। কিন্তু আমি খুব মানে স্বার্থপরের মতো আমাকে বলতে হচ্ছে কি, আমার আরেকটা চলে যেতে হবে।
একটু একটু
একটা গান শুনতেই হবে, একটা গান শোনাতেই হবে।
একটা গান শুনবো। অপুদি, একটা গান।
একটা গান অপু, একটা শুনিয়ে যাও।
আচ্ছা, একটা গান শুনিয়ে যান।
মানে অপুদি যেরকম হচ্ছে নাট্য
তোমার প্রোগ্রাম আছে। হ্যাঁ
খুব গুণী।
জগতে নক্ষত্র,
হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই।
ও নাটক লেখে, নাটক করায়, এবং ও লকডাউনের সময় ও শুটিং, ও কিছু ফোন নাটক করেছিল।
আবার গান গাউন।
হ্যাঁ, ফোন নাটক মানে টেলি নাটকের মতো।
বাড়ি যান।
হ্যাঁ, সেটা।
আমাকে স্ক্রিপ্ট পাঠিয়ে দিয়েছিল, আমি এখানে শুট করেছি। আমার ক্যামেরাম্যান ছিল পরিমল, ওকে ডেকে দেখিয়ে দিয়েছি।
আমি করোনার সময়।